আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। JH Online Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসাইন। আমরা জানুয়ারি মাসের শুরু থেকেই নিয়মতান্ত্রিকভাবে ছাত্রছাত্রীদেরকে অবশ্যই পাঠদান দিচ্ছি। আমরা অবশ্যই চেষ্টা করব যেভাবে ট্রেনিংয়ে বলা হয় এবং যেইভাবে বোর্ড থেকে দিক নির্দেশনা দেওয়া হয় সেই নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আমরা ক্লাসে পাঠদান দেব। আমরা যদি বোর্ডের দেখানো নির্দেশনা অনুযায়ী ক্লাসে পড়ানোর চেষ্টা করি তাহলে দেখব আমাদের পরিশ্রম অনেক কমে গেছে এবং আমরা খুব অল্প সময়েই ছাত্রছাত্রীদেরকে বেশি পড়াতে পারবো এবং তাদেরও ফায়দা হবে, আমাদেরও নিজেদের কাছে তৃপ্তি লাগবে। আমরা যখন একটা ছাত্র দ্বিতীয় শ্রেণীতে ভর্তি হয়, একটা জিনিস আমরা খেয়াল রাখবো, প্রথম শ্রেণীতে কিন্তু সে অনেক কিছুই শিখে এসেছে। তো দেখা যাবে যে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত এই সব সূরাগুলো লিখেছে, তাশাহুদ লিখেছে, দরুদ শরীফ লিখেছে, দোয়ায়ে মাসুরা লিখেছে, দোয়ায়ে কুনুত লিখেছে, এই সমস্ত কিছু লিখেছে। আর দ্বিতীয় শ্রেণী থেকে নতুন করে শুরু হবে হচ্ছে সূরা ইয়াসিন এবং সূরা ওয়াকিয়া শেষের দিকে গিয়ে শুরু হবে। তো দেখুন, তো আমরা সর্বপ্রথম যে কাজটি করব, প্রথম শ্রেণীতে যে বিষয়গুলো তারা পড়িয়ে পড়ে এসেছে সেই বিষয়গুলো রিভিশন করাতে হবে এবং রিভিশনগুলো খুব ভালোভাবেই করাতে হবে। কারণ যখন তারা প্রথম শ্রেণীতে পড়তো তখন তাদের বয়সও কম ছিল এবং এর মাঝখানে আবার একটা গ্যাপ হয়েছে, তারা অনেক কিছুই ভুলে গেছে। এ কারণে আমরা দ্বিতীয় শ্রেণীর শুরু থেকেই আবার ভালোভাবে পড়িয়ে তারপর পরীক্ষা নেব। তো আমরা জানুয়ারি মাস যেহেতু পড়াচ্ছি এবং আরো কয়েকদিন আছে পড়াবো, আমরা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে তাদের জন্য একটা মাসিক পরীক্ষার ব্যবস্থা রাখবো। এই মাসিক পরীক্ষা আমরা কেন নিব? মাসিক পরীক্ষা নিলে আমরা নিজেরা বুঝতে পারবো যে এই এক মাস যে আমরা যতদূর পড়ালাম তার কত পার্সেন্ট ছাত্রছাত্রীরা নিতে পেরেছে, অর্থাৎ কত পার্সেন্ট তারা গ্রহণ করতে পেরেছে এবং তাদের লেখা কতটা উঠেছে, সমস্ত কিছু আমরা বুঝতে পারবো তখন যখন আমরা মাসিক পরীক্ষা নেব। এই কারণে আমরা জানুয়ারির মাস যখন শেষ হবে তখনই এলান করে দেব যে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে একটা বার নির্ধারণ করে দেব যে ওই তারিখে তোমাদের মাসিক পরীক্ষা। মাসিক পরীক্ষা আমরা নিয়ে থাকি মূলত হচ্ছে একশো নম্বরের মধ্যে। এই একশো নম্বরের মধ্যে চারটি বিষয় থাকে, আরবি, গণিত, বাংলা এবং ইংরেজি। পঁচিশ নম্বর করে এই একশো নম্বরের প্রশ্ন আমরা করে থাকি।
এই আজকে আমরা এই প্রশ্নগুলো নিয়েই বিশ্লেষণ করব। দেখুন, প্রথমে আমরা আরবি প্রশ্নগুলো প্রশ্নটি দেখছি। এখানে দেয়া আছে সানা সুন্দর করে লেখো। সানা যেহেতু তারা প্রথম শ্রেণীতে পড়েছে এখন তো পারবেই, আর যেহেতু জানুয়ারি মাসে আবার রিভিশন করানো হয়েছে, এখানে দেয়া আছে সাত নম্বর। এবং তাশাহুদ, তাশাহুদের অর্ধেকটা প্রায় আসসালামু আলাইনা এই পর্যন্ত লেখার জন্য দেয়া আছে হচ্ছে সাত নম্বর, এবং সূরার নাম বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা লেখার জন্য দেয়া আছে সাত নম্বর, আর আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য দেয়া আছে চার নম্বর। তো আমরা এই সরাসরি এই প্রশ্ন দিয়েও পরীক্ষা নিতে পারি, অথবা আপনারা যদি চান যে প্রশ্নটা আপনাদের নিজেদের মতো করে চেঞ্জ করে নেবেন তবুও নিতে পারেন। যেহেতু প্রত্যেকটা মাদ্রাসায় ছাত্র ছাত্রীর যে অবস্থা সেইটা বুঝে তাদেরকে জন্য প্রশ্ন তৈরি করতে হয়, এ কারণে আপনারা আপনাদের যেভাবে পড়াই পড়িয়েছেন, যত দূর পড়িয়েছেন ততটুকুর মধ্যে আপনারা পরীক্ষা নিতে পারেন। এবার দেখুন, বাংলায় অনুস্বার যোগে পাঁচটি শব্দ লেখো, এটার জন্য দেয়া আছে পাঁচ নম্বর, এবং প্রশ্ন কিছু দেয়া আছে, তিনটি প্রশ্ন দেয়া আছে, তিনটি প্রশ্নের জন্য নয় নম্বর দেয়া আছে। কি সবসময় ভালো, তারপর হচ্ছে কারা কখনো ঘৃণিত হয় না, কি পরিহার করতে হবে, এখানে আপনারা নয় নম্বর দিতে পারেন। আমরা এখানে নয় নম্বর দিয়েছি এবং শূন্যস্থান পূরণ করার জন্য আমরা দিয়েছি পাঁচ নম্বর এবং আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য দেয়া আছে ছয় নম্বর। এই পঁচিশ নম্বরের বাংলা প্রশ্ন। এরপরে যদি আমরা দেখি ইংরেজি এবং গণিত প্রশ্ন, দেখুন ইংরেজি প্রশ্নে এখানে আমরা write the meaning of the following words শব্দার্থ লেখার জন্য পাঁচ নম্বর দিয়েছি, পাঁচটি শব্দ আমরা এখানে দিয়ে দিয়েছি, পাঁচটি শব্দ লেখার জন্য পাঁচ নম্বর দেওয়া হয়েছে এবং মেক সেন্টেন্সের জন্য ছয় নম্বর দেওয়া আছে, তিনটি ওয়ার্ড দেওয়া আছে। এখানে ছাত্রছাত্রীদেরকে অবশ্যই শেখাতে হবে যে বইয়ের মধ্যে যে সেন্টেন্সটা দেয়া আছে সেই সেন্টেন্সটা তো তারা শিখবেই, অতিরিক্ত যেন প্রত্যেকেই আরো দুইটা তিনটা অথবা চারটা পাঁচটা করে সেন্টেন্স তারা নিজেরা নিজেরা তৈরি করতে পারে। সহজ সহজ করে শেখাবো যে আমরা যদি এরকম ভাবে উল্লেখ বলতে পারি যে this is an orange, এটা একটা বাক্য হয়ে গেল। এরপর আমরা আরো তো বাক্য তৈরি করতে পারি যে I like I like orange, এরপর আছে he likes orange, এরকম ভাবে আমরা ক্লাসের মধ্যে পড়াবো যাতে এরা দেখে দেখে ওই একটা তো শিখবেই এবং বানিয়েও যেন আরো দুই চারটা লিখতে পারে, সেই ততটুকু যোগ্যতা আমাদেরকে তৈরি করে দিতে হবে। এবার দেখুন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ অ্যান্ড বেঙ্গলির জন্য যেখানে ইংলিশ দেয়া আছে সেখানে বাংলাটা লিখতে হবে, আর যেখানে বাংলা দেয়া আছে সেটার ইংরেজিটা লিখতে হবে। এটার জন্য দশ নম্বর দেয়া আছে এবং বেস্ট হ্যান্ডরাইটিং এর জন্য দেয়া আছে চার নম্বর, এই পঁচিশ নম্বরের ইংরেজি প্রশ্ন। এবার দেখুন, গণিতের ক্ষেত্রে অঙ্কে লেখো, এটার জন্য দেয়া আছে হচ্ছে পাঁচ নম্বর। পাঁচটি সংখ্যার এখানে বানান দেয়া আছে, এই বানানগুলো তারা যেন পড়তে পারে প্রথমে এবং এই সংখ্যাগুলো যেন তারা ঠিক ঠিকভাবে লিখতে পারে। এখন যখন আমরা পড়াই ক্লাসে, যদি আমরা বলি যে এক থেকে একশো পর্যন্ত লিখে নিয়ে আসো, তাহলে সবাই লিখতে পারবে, এতে কোনো ভুল নেই। কিন্তু আপনি হঠাৎ করে যদি বলেন যে উনআশি লেখো, উনিশ লেখো, পঁয়তাল্লিশ লেখো, সাতাশি লেখো, তখন দেখবেন যারা খুব ভালোভাবে শিখেছে তারা পারবে, আর যারা ভালোভাবে শিখেনি তারা পারবে না। এই জন্য আমরা যখন পড়াবো খুব ভালোভাবে খেয়াল করে তারপরে পড়াবো। এবং কথায় লেখার যে জন্য পাঁচ নম্বর দেওয়া আছে, পাঁচটি সংখ্যা এখানে দেওয়া আছে, আর নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা আলাদা করে লেখার জন্য দেওয়া আছে পাঁচ নম্বর এবং শূন্য স্থান পূরণ করার জন্য দেওয়া আছে দশ নম্বর। এ হচ্ছে আমাদের গণিতে পঁচিশ নম্বর। আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছেন যে আমরা কিভাবে প্রশ্নগুলো তৈরি করে থাকি। এবার দেখুন, আমরা মূলত হচ্ছে দুই পাশে প্রশ্ন তৈরি করেছি। এটি এ ফোর সাইজের পেপার। এই এ ফোর সাইজের পেপারের এপিট ওপিট প্রিন্ট দেওয়ার জন্য আমরা এইভাবে প্রশ্ন তৈরি করেছি। যারা ইতোপূর্বেই আমাদের থেকে পিডিএফ ফাইল সংগ্রহ করেছেন তারা জানেন যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা প্রশ্নপত্র পেয়ে যেতেন, কিন্তু এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রশ্নপত্র আমরা দিতে পারছি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এই ভিডিও ডিসক্রিপশনে একটি গুগল ড্রাইভ নম্বর দেয়া আছে, গুগল ড্রাইভের লিংক দেয়া আছে। সেই লিংকে ক্লিক করলেই একটি গুগল ড্রাইভ ওপেন হবে এবং সেখান থেকে আপনারা প্লে থেকে নার্সারি পর্যন্ত সবগুলো শ্রেণীর পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন এবং সাথে আরো কিছু পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন। আশা করছি সবাই সেখান থেকেই ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।